বেহেশতের বয়ান। বেহেশত পরম সুন্দর চিরসুখময় স্থান। ইহা নানা প্রকার ফুলে ফলে অতুলনীয় প্রাসাদসমূহের দ্বারা সুশোভিত। ইহাতে অসংখ্য সুমিষ্টি, সুশীতল এবং সুগন্ধিযুক্ত শরবতের ঝর্ণা ও নদী প্রবাহিত আছে। ইহা এত সুন্দর যে মানুষ কখনো তাহা কল্পনাও করতে পারবে না। আল্লাহ পাক তার নেককার মুমিন বান্দাদের এবাদতের পুরস্কার স্বরূপ ইহাতে স্থান দিবেন। এখানে মৃত্যু, সুখ, রোগ, অভাব, অভিযোগ, দুঃখ, কষ্ট বলতে কিছুই থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেহেশতের মাটি হবে মেশক জাফরনের। আল্লাহ পাক স্বর্ণের ও রৌপ্যের ইট দ্বারা ইহা প্রস্তুত করেছেন। বেহেশতের সুখ ও সৌন্দর্যের বর্ণনা করা মানুষের সাধ্য নাই। বেহেশতবাসী পুরুষগণ বত্রিশ বছরের যুবক আর মহিলাগণ ষোলো বছরের যুবতী হইবে। দুনিয়ার নিয়ম, মানুষের বয়স যত বেশি হয় ততই তারা দুর্বল হয়ে পড়ে, কিন্তু বেহেশতবাসীগণের বয়স যতই বেশি হবে ততই তাদের শক্তি আর সৌন্দর্য বৃদ্ধি পাইতে থাকবে। বেহেশতের একজন বাদীকে দেখে জিব্রাইল আলাইহিসসালাম বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। সেই বাদী বলেছিলেন, আমরা যাদের দাসী তাহাদিগকে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহর মহব্বতে যারা নিজেকে বিসর্জন দিয়েছেন তারাই এই চিরসুখময় বেহেশতের অধিকারী হবে। যারা সর্বদা আল্লাহর জিকিরে লিপ্ত আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, দান সদকা করে, হারাম হালাল বাঁচিয়া চলে, মা বাপের সাথে ভালো ব্যবহার করে, জাকাত আদায় করে, পর্দা রক্ষা করে চলে, সত্য কথা বলে, ওয়াদা খেলাপ করে না, মুনাফেকি ধোঁকাবাজি করে না, শেকায়েত গীবত করে না, দিনের জন্য জানমাল খরচ করে, যার যাহা হক তাহা আদায় করে, অহংকার করে না, কারো সাথে হিংসা করে না, কেউর মাল ঠকায়ে খায় না, রাত্রিকালে নির্জনে বসে আল্লাহর ভয়ে অথবা আল্লাহর মহব্বতে রুদন করে, নিজের পাপের কথা মনে করে অনুতপ্ত হয়ে ক্রন্দন করে ও ক্ষমা প্রার্থনা করে, তারাই চিরসুখময় বেহেশতের অধিকারী হবে। আল্লাহ পাক বেহেশতীদিগকে সত্তর প্রকার পোশাক পরাইবেন। প্রত্যেক পোশাকের ভিন্ন ভিন্ন রং হবে। বেহেশতবাসীদের দশ আঙুলে দশটি আংটি থাকবে। ইহার প্রত্যেকটিতে বিভিন্ন লেখা অঙ্কিত থাকবে। প্রথম আংটিটিতে লেখা থাকবে, তোমার উপর সালাম। দ্বিতীয়টিতে লেখা থাকবে, তোমরা বেহেশতে সর্বদা আল্লাহর দিদার বা সাক্ষাৎ লাভ করবে। তৃতীয়টিতে লেখা থাকবে, যাহারা আল্লাহর ইবাদত করেছে তাহারা অনন্তকাল বেহেশতে বাস করবে। চতুর্থটিতে লেখা থাকবে, আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট, পঞ্চমটিতে লেখা থাকবে, তোমাদের উপর কোনো শাস্তি বা দুঃখ নাই। ষষ্ঠটিতে লেখা থাকবে, হুরগণ সর্বদা তোমাদের খেদমতে নিয়োজিত থাকবে। সপ্তমটিতে লেখা থাকবে, তোমাদের ইচ্ছা মতো হুরগণকে ব্যবহার করতে পারবে। অষ্টমটিতে লেখা থাকবে, তোমরা সর্বদাই নবী, ওলি, সিদ্দিকগণের সহিত বসবাস করতে থাকো। নবমটিতে লেখা থাকবে, তোমাদের যৌবন কখনো লোপ পাইবে না। দশমটিতে লেখা থাকবে, পড়শিগণ তোমাদিগকে কষ্ট দিবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার নেক বান্দাদের জন্য এমন সমস্ত নিয়ামত তৈরি করে রেখেছে যাহা কোনো চক্ষু দেখে নাই, কোনো কর্ণ তাহা শুনে নাই, কোনো মানুষ তাহা কল্পনাও করে নাই। বেহেশতের দালালসমূহের একখানা সোনার ইটের সহিত মেশক দ্বারা আরেকখানা রূপার ইটের সহিত জোড়া দেওয়া হয়েছে। উহার কঙ্করসমূহ মতি ও ইয়াকুতের হইবে। যাহারা বেহেশতে যাইবে তাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না, তাদের পায়খানা প্রস্রাবের প্রয়োজন হইবে না, তাদের পোশাক পরিচ্ছদ ময়লা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেহেশতের মধ্যে দুইটি বাগান হবে যার আসবাবপত্র রূপার হবে, আরও দুইটি বাগান হবে যার আসবাবপত্র স্বর্ণের হবে। বেহেশতের দালানগুলির একশোটি করে তলা হবে, যার এক তলা হতে অপর তলার দূরত্ব আসমান ও জমিনের দূরত্বের সমান। সুবহানাল্লাহ। বেহেশতের মধ্যে সর্বাপেক্ষা বড় বেহেশতের নাম হল জান্নাতুল ফেরদৌস। জান্নাতুল ফেরদৌস হইতে চারটি ঝর্ণা প্রবাহিত হইয়াছে। উহার একটি দুধের, একটি মধুর, একটি পবিত্র শরাবের আর একটি পরিষ্কার পানির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহ পাকের নিকট বেহেশত চাও তবে জান্নাতুল ফেরদৌস বেহেশত চাহিও। জান্নাতুল ফেরদৌস বেহেশতের উপর আল্লাহ পাকের আরশ থাকিবে। বেহেশতের হুরগণ সকলেই ষোলো বছরের পূর্ণ যুবতী হবে। আল্লাহ পাক হুরদিগকে এত সৌন্দর্য দান করেছেন যে তাহা বর্ণনা করার ভাষা মানুষের নাই। যদি কোনো হুর রাত্রির দিকে নজর করত তবে রাত দিন হয়ে যেত। তাদের মুখের থুতু এত সুগন্ধিপূর্ণ হবে যে তার এক ফোঁটা দুনিয়াতে পড়লে সমস্ত দুনিয়া মেশকময় হয়ে যেত, আর এক ফোঁটা পানিতে পড়লে সমস্ত পানি দুধের মতো সাদা ও আতরের মতো সুগন্ধিময় হয়ে যেত। জিবরাইল আলাইহিস সালাম যখন আদন বেহেশত দেখতে গেলেন তখন বিজলি চমকাইবার মতো আদন বেহেশত হেসে উঠল। তিনি পেছনের দিকে তাকিয়ে দেখলেন লুনা নামে একটি বালিকা হুর তার দিকে তাকিয়ে হেসে উঠেছেন। তার দাঁতের আলোতে সমস্ত বেহেশত আলোকিত হয়েছিল। উহা দেখে তিনি বললেন, সুবহানাল্লাহ, প্রশংসা ওই রাব্বুল আলামিনের জন্য যিনি তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন। তাদের চক্ষু বড় বড়, চক্ষের সাদা অংশ খুব সাদা আর কালো অংশ খুব কালো। হুরগণ এত সুন্দরী হওয়া সত্ত্বেও দুনিয়ার মহিলারা যারা বেহেশতবাসী হবে তারা ওই নূরের তৈরি হুরের চাইতেও সুন্দরী ও সম্মানিত হবে, আর হুরগণ তাদের তাবে হয়ে চলবে। কেননা হুরগণকে আল্লাহ পাক ইচ্ছে করে ওইরূপ সুন্দরী করে সৃষ্টি করেছেন। আর দুনিয়ার মহিলাগণকে ওইরূপ সুন্দরী করে সৃষ্টি না করলেও তারা দুনিয়াতে বসে কষ্ট করে নেক আমল করেছেন, সেই নেকের ফলে তাদের ইজ্জত, সম্মান ও সৌন্দর্য বৃদ্ধি পাবে। সূরা আশিয়ার আট ও নয় নং আয়াতে আল্লাহ পাক বলেন, সেই দিন তাদের মুখমণ্ডল অতি আনন্দময়, সুন্দর ও তরুতাজা হবে। akhirat এর শান্তির জন্য তারা দুনিয়াতে বসে যেসব মেহনত ও পেরেশানি করেছেন ইহার পুরস্কার দেখে বলবে, এই নিয়ামতের তুলনায় দুনিয়ার মেহনত কিছুই না। তবুও আল্লাহ পাক দয়া করে আমাদেরকে এই বেহেশত দান করেছেন, অথচ আমাদের মেহনত হিসেবে বেহেশতের একটা পাতাও পাইতে পারি না। মহিলা পুরুষ সবাই চিরদিন যুবক যুবতীই থাকবে, কেহই বুড়া হবে না। মহিলাদের হায়েজ নেসাফ হবে না। তারা এত সুন্দরী হবে যে সত্তর প্রকার রেশমি কাপড় পরানো হবে, তার মধ্যে দিয়েও তাদের হাড্ডি দেখা যাবে। রংমহলের মধ্যে অতি সুন্দর স্বর্ণরূপার খাট পালঙ্কে ঠেক লাগাইয়া শুয়ে থাকবে। যাহা চাইবে তাই পাইবে। যখন মনে চাবে যে অমুক গাছের ফল খাবো, তখন সঙ্গে সঙ্গে ওই গাছটি ফলসহ এসে ডাল ঝুলাইয়ে দিবে। প্রাণ ভরে ফল খেয়ে ডাল ছেড়ে দিলে ওই গাছ নিজ স্থানে গিয়ে ঠিক পূর্বের মতো ফলে পরিপূর্ণ থাকবে। এক হাতে দশ গাছি করে মণিমুক্তার চুড়ি থাকবে, সর্বশরীরে স্বর্ণের অলঙ্কার থাকবে। তারা একে অপরের মুখোমুখি হয়েও হেলান দিয়ে বসে আলাপ করবে। হুরেরা মধুর সুরে খুশ আয়োজনে গান গাহিবে, এমন মন মাতানো গান যাহা কোনোদিন কেহ শুনে নাই। ছোট ছোট ফুটফুটে বালক বা বালিকাগণ খুশবু মাজাদার ফল, শরবতের পেয়ালা, পাখির ভুনা গোস্ত, স্বর্ণের কারুকার্য পানপাত্র হাতে নিয়ে ঘুরতে থাকবে। চক্ষের পাওয়ার এত হবে যে বেহেশতীরা হাজার হাজার রাস্তা একই নজরে দেখতে পাবে। হাজার বৎসরের রাস্তা পরিমাণ জায়গার চেয়ে ছোট বেহেশতের কাহারও হবে না। এই বিশাল রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত এমনভাবে তারা দেখতে পাবে, দুনিয়াতে যেমন বেঈমানেরা ইমানদারদেরকে দেখলে হাসি ঠাট্টা করত, ইহা দেখে তাদের প্রাণে দুঃখ লাগে, তেমনি বেহেশতে বসে তারা পাপীদের আযাব দেখে হাসি ঠাট্টা করতে থাকবে। ইহা দেখে জাহান্নামীরা দুঃখে চিৎকার মেরে কলিজা ফাটাইয়া বলবে, হায়রে, এই দুনিয়াতে বাস করে ক্ষণিকের সুখ করে এতবার আযাবে গ্রেফতার হলাম, আর আমাদের সঙ্গের সাথীগণ এত বড় সম্মান পেয়ে আনন্দে বসবাস করতেছে। তাদের দুনিয়াতে কিছুই ছিল না, এখন তারা বাদশাহ হয়ে গেল।
বেহেশতবাসীদের চেহারা যদি দুনিয়াতে দেখাইত তবে সারা দুনিয়া আলোকিত হয়ে যেত আর মাশরেক হতে মাগরেব পর্যন্ত সুঘ্রাণে ভরে যেত। তাদের ওড়নার মূল্য দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তার চেয়েও মূল্যবান হবে। বেহেশতে নহরে কাউসার, নহরে কাফুর, নহরে তাসনিম, নহরে সালসাবিল ও নহরে হারিক রহিয়াছে। খেদমতের জন্য অসংখ্য বাদী, দাসী ও গোলাম আছে। হাজার হাজার রকমের ফুল ফল আছে। এক একটা ফলের ভিতরে সত্তর প্রকার স্বাদ রহিয়াছে। যাহা ইচ্ছা করিবে তাহাই পাবে। আটটি বেহেশতের নাম: জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল নাঈম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, দারুস সালাম, দারুল কারার, দারুল মাকাম, দারুল খুলদ। যারা প্রথম বেহেশতে যাবে তাদের চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল হবে। তারপর যারা যাবে তাদের উজ্জ্বলতা একটু কম হবে। বেহেশতের সুখ ও সৌন্দর্যের বর্ণনা করার ক্ষমতা মানুষের নাই। ইহা বেহেশতের অতি সামান্য পরিচয় মাত্র।